আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা এই যে একটি Datai controller এখানে খুলে নিয়েছি। তো আমরা এটা এখন গাড়ি যেহেতু জাম, তো শর্ট চেক করব অবশ্যই। তো আমরা পজিটিভ সাইডে ধরে চেক করলাম, ঠিক আছে, বাট নেগেটিভ সাইডে দেখেন শর্ট দেখাচ্ছে, এই যে এই পাশে এই সাইডটা, তো এই সাইডটা শর্ট দেখাচ্ছে। তো আমরা এখন এটা দেখেন আবার এই যেগুলো ঠিক আছে, এই সাইডটা শর্ট দেখাচ্ছে। তো আমরা এটা এখন খুলে নেব হিটসিংগুলা। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, তাহলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো কাজের সুবিধার্থে আমরা সাইডের হিটসিংগুলো খুলে নিচ্ছি। তো আমরা এই হিটসিংগুলা খুলে নিচ্ছি কাজের সুবিধার জন্য। সেই সাথে আমাদের যে সাইডটা শর্ট দেখলেন আপনারা, এই সাইডটা আমরা তারটা এবং মসফেটের যে নাটগুলো আছে মোটামুটি সব কিছু খুলে নিব আর কি, যেহেতু আমাদেরকে এই কন্ট্রোলারটা repair করতে হবে। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই এ ধরনের সমস্যাগুলা সমাধান করতে পারবেন। তো আমরা এখানে পাওয়ার সেকশনটা মেপে নিচ্ছি, 5 ভোল্ট এবং 14 ভোল্ট সেকশন, অর্থাৎ 16 ভোল্ট সেকশন। Datai controller যেহেতু 16 ভোল্ট, তো আমরা এগুলো ঠিকই পাইলাম। 5 ভোল্ট এবং 16 ভোল্ট যে সেকশন, অর্থাৎ আমাদের সিপিইউ যে আইসিটা আছে, অর্থাৎ সিস্টেম আইসিটা ঠিক আছে। তো আমরা এখন সম্পূর্ণ হিটসিং এবং নাটগুলা খুলে নেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ, এবং আমাদের জন্য দোয়া রাখবেন। তো আমরা এখান থেকে নাটগুলা খুলে নিচ্ছি। তো নাটগুলো আমরা হিটসিংগুলো খুলে নিয়েছি। তো হিটসিংগুলো খুলে নেওয়ার পরে আমাদের নেগেটিভ সাইডে যেহেতু সমস্যা, তো দেখেন এখানে পাশের একটা সাইড কালো হয়ে গেছে, বাট সমস্যা নাই, ভালো আছে যেহেতু এটা আগে সমস্যা ছিল হয়তো বা repair করা হয়েছে। তো আমরা এখান থেকে কাজের সুবিধার্থে ক্যাপাসিটারটা খুলে নিচ্ছি। ক্যাপাসিটারটা এমনিতেও একটা পা খুলে আছে, পজিটিভ সাইডটা খুলে আছে ক্যাপাসিটার, তো আমরা নেগেটিভ সাইডটা খুলে নিলাম। তো আমরা এখানে মসফেটগুলো খুলে নিব একটা একটা করে। তো অ্যাকচুয়ালি আসলে আমাদের চ্যানেলে যারা ভিডিও আপনারা রেগুলার দেখেন, তো আপনারা অবশ্যই জানেন যে আমরা আসলে চেষ্টা করি যত কম সময়ে ভালোভাবে কাজটা করা যায় এবং সব মসফেট খোলার চেষ্টা করি না অবশ্যই। যদি খুলতে হয় তো অবশ্যই খুলবো, আর যদি অল্পতেই সমস্যার সমাধান হয়ে যায় সেক্ষেত্রে অল্পতেই হোক এটা আমরা দেখি। এই জন্য আমরা এই যে একটা মসফেট খুললাম, খোলার পরে একটু চেক দিচ্ছি, দেখি এখনও শর্ট আছে। তো এইভাবে আসলে শর্ট আমরা চেক করি। তো এই কন্ট্রোলারটা আসলে সবগুলো মসফেটই খোলা লাগছে। দুঃখের বিষয়, শেষে যে মসফেটটা আমরা খুলছি সেটাই শর্ট ছিল, একটা মসফেট শর্ট ছিল এবং সেটাই শেষে আমরা খুলছি। তো আসলে আমরা এটা আসলে ভিডিওটা আগে করা হয়েছে, আমরা পরে এটা রেকর্ডিং করতেছি, তো যার কারণে বুঝতেই পারতেছেন যে আমাদের সব কিছু আসলে তো মানে জানা আছে, যেহেতু কাজ আগে করছি পরে রেকর্ডিং হচ্ছে। তো আসলে সবগুলোই মসফেট আমাদের এখান থেকে খুলতে হচ্ছে, মানে খোলা লাগছে। অনেক সময় দেখা যায় যে একটা মসফেট খুললেও শর্ট থাকে না, এবং এই ধরনের কন্ট্রোলারগুলোতে যেগুলো আসলে একটা মসফেট শর্ট থাকে বা একটা সাইডে একটা মসফেট শর্ট, বাকি সবগুলোই ঠিক থাকে, সেই সব কন্ট্রোলারগুলোতে বেশিরভাগই ড্রাইভার সেকশনে কোনো ধরনের সমস্যা হয় না। তারপরেও আসলে কাজের নিয়ম অনুযায়ী অবশ্যই মসফেট লাগানোর পূর্বে আমাদের ড্রাইভার সেকশন চেক করতে হবে 100%, কারণ হয় না, যদিও এইটার পার্সেন্টেজ বেশি, কিন্তু কিছু কিছু কন্ট্রোলারে আসলে সমস্যা হয়। তো সেই জন্য বেশিরভাগই সমস্যা হয় না যদি একটা মসফেট কেটে যায়, তো বেশিরভাগই ড্রাইভার সেকশনের সমস্যা হয় না। তো আমরা এটা সাকার দিয়ে, যেহেতু পুনরায় আমরা মসফেট লাগাবো আবার, তো সাকার দিয়ে আমরা এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে সাকার দিয়ে আমরা পরিষ্কার করে নেব। সেক্ষেত্রে আমাদের মাদারবোর্ডের যে প্রিন্টগুলো আছে সেই প্রিন্টগুলো অক্ষত থাকবে এবং ভালো থাকবে, এবং পরবর্তীতে কাজ করতেও আমাদের সুবিধা হবে যদি লাইনগুলো ঠিক থাকে। তো আমরা এখানে খুলে নিচ্ছি এগুলো সবগুলাই, এগুলো তুলে নিচ্ছি, অর্থাৎ যেগুলো লিড আছে এই লিডগুলো এখান থেকে তুলে নিচ্ছি। দেখেন জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে এবং পরবর্তীতে মসফেট লাগাইতে গেলে আর আমাদের কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমরা এ পর্যায়ে মসফেটগুলো মেপে নিচ্ছি। আসলে আপনারা অনেকে অনেকভাবে মসফেট পরিমাপ করেন, যেটা যার কাছে ভালো লাগে আসলে সেটাই করা আমি মনে করি বেটার। আসলে আমি যেভাবে পরিমাপ করি, আপনি যেভাবে পরিমাপ করেন, আমারটা দেখে যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার অসুবিধা মনে হতে পারে। আপনি যেটা ভালো বোঝেন সেটাই করবেন ইনশাআল্লাহ। আর যারা নতুন আছেন, শিখতেছেন কাজ, তারা এটা করতে পারেন। তো দেখেন এখানে একটা মসফেট নষ্ট পাইলাম। তো আমরা এখানে ড্রেন এবং সোর্স পরিমাপ করতেছি, পরে গেটে ভোল্টেজ দিয়ে পরিমাপ করতেছি যে গেটটা খুলতেছে কিনা মসফেটের। তো দেখেন এগুলো মোটামুটি আমরা এখন পর্যন্ত ভালো পাইলাম, সবগুলো মসফেটই, একটা মসফেট নষ্ট পাইলাম। তো আমরা এই পর্যায়ে ড্রাইভার সেকশনটা পুঙ্খানুপুঙ্খভাবে পরিমাপ করবো ইনশাআল্লাহ। প্রতিটা ট্রানজিস্টর এবং রেজিস্টার, ডায়োড যেগুলোই আছে আমাদের ড্রাইভার সেকশনের এসএমডি ক্যাপাসিটার সবগুলোই আমরা পরিমাপ করবো এখানে পর্যায়ক্রমে।
পিক আপ দিলেই আসে রিয়ান।
তো সর্বপ্রথম আমাদের আপনারা জানেন যে নেগেটিভ সাইডে আমাদের চারটা এসএমডি ট্রানজিস্টর থাকে, দুইটা পিএনপি এবং দুইটা এনপিএন। তো আমরা ট্রানজিস্টরগুলো পরিমাপ করে নিচ্ছি।
তো ট্রানজিস্টরগুলো পরিমাপ করা হয়ে গেলে আমরা অবশ্যই রেজিস্ট্যান্সগুলো দেখব। আসলে ডায়োডগুলোর খুব বেশি একটা সমস্যা হয় না। তো আমরা যেহেতু আমাদের এখানে একটা মসফেটের সমস্যা, সেক্ষেত্রে আমরা ট্রানজিস্টর এবং রেজিস্টারগুলো ভালোভাবে দেখব। তো আমরা ট্রানজিস্টরগুলো পরিমাপ করলাম, আলহামদুলিল্লাহ সবগুলো ট্রানজিস্টরই ভালো আছে। তো এই পর্যায়ে আমরা রেজিস্ট্যান্সগুলো দেখতেছি যে আমাদের রেজিস্ট্যান্সগুলো আছে, সেই রেজিস্ট্যান্সগুলোর যেখানে যে মান রেজিস্ট্যান্স আছে সেখানে সে মানটা আছে কিনা এবং মানের তারতম্য পাচ্ছে কিনা সেটা পরিমাপ করতেছি। আসলে এটা একবারেই ইজি, খুব কঠিন কাজ না। আপনারা যারা কাজ করেন ইনশাআল্লাহ আপনারা জানেন এই কাজটা খুব কঠিন কাজ না, একবার ইজি যদি আপনি বুঝে থাকেন, আর যদি না বোঝেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছে কঠিন। তো দেখেন আমরা এখানে একে একে রেজিস্ট্যান্সগুলো পরিমাপ করতেছি। তো দেখেন আমাদের মোটামুটি রেজিস্ট্যান্সগুলো আমরা ভালো পাইলাম। তো আমরা যে মসফেটটা নষ্ট পাইছিলাম সেটা পরিবর্তে একটা মসফেট নেওয়ার চেষ্টা করতেছি একই মানের, এবং বাকি যে মসফেটগুলো আছে সেই মসফেটগুলো আমরা এখন পর্যায়ক্রমে লাগিয়ে ফেলবো। অর্থাৎ আমাদের 6টা মসফেটের ভিতরে একটা মসফেট তো নষ্ট, 5টা ভালো আছে। তো আর একটা মসফেট আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করব অন্য কন্ট্রোলার থেকে। তো আমরা মসফেটগুলো এই পর্যায়ে হিটসিংয়ের সঙ্গে সেট করতেছি। তো আসলে দুঃখিত বন্ধুরা, এখানে ক্যামেরাম্যান একটু সমস্যা করছে, আমার হাতটাই বেশি দেখা যাচ্ছে, আপনাদের এটা বিরক্তির কারণ হতে পারে, সেজন্য দুঃখিত। সামনে থেকে হয়তো বা ভিডিওটা করার প্রয়োজন ছিল। তো যাই হোক, আপনারা এখানে আপনারা মনে করতে পারেন যে কোনো কিছু লুকাচ্ছে হয়তো বা, আসলে এখানে লুকাচ্ছি না কোনো কিছুই, এটা ভিডিওটা করতে একটু সমস্যা করে ফেলছে। তো এখানে আমরা হিটসিংগুলো সেট করতেছি এবং মসফেটের যে নাটগুলো আছে আপনারা জানেন, সেই মসফেটের নাটগুলা লাগিয়ে নিচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। এবং এই যে পাশে একটা চার্জারের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই যে দেখেন হিটসিংয়ের সঙ্গে নাটগুলা মসফেট দিয়ে সেট করে নিয়েছি। তো আমরা এই পর্যায়ে এখানে সোল্ডারিং করে দেব। তো অবশ্যই আসলে অনেকে কমেন্ট করেন যে ভাই সোল্ডারিং করি রাং গলে না ঠিক মতো। তো দেখেন এই যে আমরা সোল্ডারিং করতেছি, রাং কিন্তু একবারে পানির মতো গলতেছে। সেক্ষেত্রে অবশ্যই আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা ভালো মানের সোল্ডারিং আয়রন এবং রাং ব্যবহার করবেন, সেক্ষেত্রে অবশ্যই রাং আমাদের মতোই পানির মতো গলবে, রাং কাজ করতে সুবিধা পাবেন। যেহেতু এগুলো আসলে খুব সূক্ষ্ম কাজ, একটু কম বেশি হয়ে গেলে একটা টার্মিনালের সঙ্গে আরেকটা টার্মিনাল লাগে গেলে আপনার কন্ট্রোলারে বড় ধরনের সমস্যা হতে পারে। তো সেই জন্য আসলে অবশ্যই এসব কাজ করার ক্ষেত্রে ভালো মানের জিনিস আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, নতুবা আপনি আরও সমস্যার সম্মুখীন হবেন। তো আমরা এইখানে সোল্ডারিং করে নিচ্ছি সবগুলা বলতে পাঁচটা, অর্থাৎ যে পাঁচটা মসফেট আমাদের ভালো আছে সেই পাঁচটা মসফেট আমরা এখানে সোল্ডারিং করে নিচ্ছি। তো যেই মসফেটটা নষ্ট আমরা সেই মসফেটটা এই পর্যায়ে এখানে সেট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মসফেট সোল্ডারিং করা মোটামুটি শেষ। তো আমরা এই পর্যায়ে এখন এটাতে পাওয়ার দিয়ে দেখব। তো আমরা দেখেন এই পর্যায়ে লাইন দিছি, বাট আমাদের সিগন্যাল বাতিটা কিন্তু জ্বলতেছে না। তো সব লাইন আমাদের লাগানো শেষ, কিন্তু কাজের পূর্বে আমরা মেপে নিয়েছি যে আমাদের 16 ভোল্ট এবং সিপিইউ যে আছে সেটা ভালো আছে। তো আমরা এখন এখানে ভোল্টেজটা দেখব। দেখেন এখানে মোটামুটি 16 ভোল্ট আউট আসতেছে, এবং আমাদের সেন্সরের তারে যদি ধরি তাহলে এখানে দেখেন মোটামুটি লাল তার না, অন্য তারগুলোতে 5 ভোল্ট আসছে। তো আমরা এখন পিক আপ দিয়ে দেখব। তো দেখেন এই যে মোটরটা কিন্তু ঘুরতেছে, তার মানে এখানে আমাদের সিস্টেম আইসির সঙ্গে যে এলইডি বাল্বটা আছে সেটা নষ্ট। তো আসলে সেটা কোনো সমস্যা নাই, আমাদের গাড়ি চললেই হলো। আমরা চাইলে সেটা পরবর্তীতে চেঞ্জ করে দিতে পারি, অথবা থাকলেও কোনো ধরনের সমস্যা নেই। তো দেখেন এখানে মোটরটা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতেছে। তাহলে আমরা এখন এখানে অবশ্যই গেট ভোল্টেজটা পরিমাপ করে নেব, কারণ দেখা গেছে আমাদের সঠিকভাবে যদি গেট ভোল্টেজটা না আসে সেক্ষেত্রে কিন্তু মসফেট সরি কন্ট্রোলার আমাদের আবার নষ্ট হয়ে যাবে। তো আমরা গেট ভোল্টেজটা সঠিকভাবে পরিমাপ করব। তো এখানে আমরা মিটারটা একটু ঠিক করে নিচ্ছি আসলে। হ্যাঁ, তো দেখেন এখানে আমাদের নেগেটিভ সাইডে মোটর কিন্তু ঘুরতেছে, নেগেটিভ সাইডে 5.1 এবং এইখানে নেগেটিভ সাইডে 5.1 ঠিক আছে, এবং এখানেও 5.1। তার মানে আমরা যে সাইডটা রিপেয়ার করলাম সেই সাইডটা এখানে স্পার্ক করলো একটু, এখানে ক্যাপাসিটার লুজ কানেকশন আছে সামনের দিকে। তো আমাদের মোটর ঘুরতেছে এখনও। তো এখানে নেগেটিভ সাইডে আমাদের গেট ভোল্টেজ ঠিক আছে।